Bangladesh Betar ঢাকার নতুন আয়োজন, স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত একক শিল্পীর গানের অনুষ্ঠান ইউফনি। আমাদের এবারের অতিথি জনপ্রিয় সঙ্গীত শিল্পী কে এম আব্দুল্লাহ আল মুর্তজা মুহিন।
এমন সবুজে শ্যামলে ছড়ানো, হাজার নদীর মায়ায় জড়ানো, এমন কোথাও নেই মাগো।
প্রচারিত হবে চোদ্দই মে দু হাজার পঁচিশ বুধবার বেলা তিনটে বেজে পাঁচ মিনিটে। শুনতে পাবেন ঢাকা ক ছশো তিরানব্বই কিলো হার্টজ, এফ এম একশো ছয় মেগা হার্টজ ও বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপসে। একই সাথে চোখ রাখুন বাংলাদেশ বেতারের ইউটিউব ও ফেসবুক পেজে। নতুন এই আয়োজন শুনতে এবং যুক্ত থেকে অভিমত ব্যক্ত করার আমন্ত্রণ জানানো হলো।
বারে বারে ঘুরে ঘুরে তোর কাছে আসি, হয়তো মালা নয় পড়তে ফাঁসি। তুই জানিস না রে, তুই বুঝিস না রে।
ইউফনি, জনপ্রিয় সঙ্গীত শিল্পীর একক গানের অনুষ্ঠান।
দক্ষিণা হাওয়া বইছে এলো মেলো বইছে সারাদিন, তুমি ছাড়া সব কিছু লাগে যে কেমন, মন আমার আজ হয়েছে উদাসীন।